মাঘ মাসে পূর্ণিমার দিন উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, পুজো, ধ্যান এবং দানের জন্য অত্যন্ত শুভ বিবেচনা হয়। কখন শুরু হচ্ছে পূর্ণিমা তিথি? পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা বেজে 55 মিনিট এবং শেষ হবে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে। আর উদয় তিথি অনুসারে মাঘী পূর্ণিমা ব্রত পালন করতে হবে 12ই ফেব্রুয়ারি। মাঘী পূর্ণিমার দিন অমৃত স্নানের শুভ মুহূর্ত। এবছর মাঘ মাসে পূর্ণিমা তিথিতে মহাকুম্ভ চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হতে চলেছে। অমৃত স্নানের শুভ মুহূর্ত 12ই ফেব্রুয়ারি ভোর 5টা বেজে 19 মিনিট থেকে শুরু হচ্ছে, 6টা বেজে 10 মিনিট পর্যন্ত চলবে এই শুভ মুহূর্ত। এই সময় গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণু বা ভগবান শিবের পুজো অর্চনা করলে জীবন সুখ সমৃদ্ধ পূর্ণ হবে। স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। গুড়, তিল, ঘি, ফল, শস্য, কম্বল, গরম কাপড় দান করলে শুভ ফল পাওয়া যায়। শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময় সন্ধ্যাবেলা 5টা 27 গ থেকে শুভ সময় শুরু, 7টা 3-এর মধ্যে শুভ সময় শেষ। এর মধ্যে সত্যনারায়ণ পুজো করতে হবে। মাঘ পূর্ণিমার ব্রতকথা। একসময় কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ থাকতেন, যিনি তার জীবিকা নির্বাহের জন্য দক্ষিণা এবং দান চাইতেন। যদিও তারা খুব দরিদ্র ছিলেন। ব্রাহ্মণ এবং তার স্ত্রী তাদের বাড়িতে সুখে বসবাস করতেন। তবে তাদের একমাত্র সমস্যা ছিলেন যে তাদের কোনো সন্তান ছিল না। তাছাড়াও একদিন যখন সে শহরে দান নিতে গিয়েছিলেন, তখন তাকে দান করতে দেওয়া হয়নি, কারণ তার কোনো সন্তান ছিল না। সে ভেঙে পড়ে এবং সে দুঃখিত হয়ে পড়ে। তার অবস্থা দেখে অভিভূত হয় কেউ একজন তাকে টানা 16 দিন ধরে মা কালীর পুজো করতে বলেন। তিনি পরম নিষ্ঠার সাথে তা করেছিলেন। তার নিষ্ঠা এবং তপস্যা দেখে দেবী কালী তবে বর দিয়েছিলেন যে তিনি শীঘ্রই গর্ভবতী হবেন এবং একটি সন্তান প্রসব করবেন। দেবী আর পরামর্শ দিয়েছিলেন যে তাকে প্রতি পূর্ণিমার দিনে একটি প্রদীপ জ্বালাতে হবে। এভাবে প্রতি পূর্ণিমার দিনে তার প্রদীপ জ্বালাতে হবে যতক্ষণ না কমপক্ষে 32টি প্রদীপ তৈরি হয়। অবশেষে ব্রাহ্মণের স্ত্রী তার স্বামীর আনা কাঁচা আমের পুজো করার পর গর্ভবতী হন। দেবী কালীর নির্দেশ অনুসারে প্রতি পূর্ণিমায় তার স্ত্রী পুজোবিধি করতেন এবং প্রদীপ জ্বালাতেন। দম্পতির ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যার নাম তারা দেবদাস রাখেন। দেবদাস যখন বড় হয় তখন তাকে পড়াশোনার জন্য তার মামার বাড়ি কাশীতে পাঠানো হয়। কাশীতে তার মা এবং ভাগ্নের দুর্ঘটনার ফলে সে প্রতারণার মাধ্যমে প্রায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। দেবদাস বিয়ে করার জন্য খুব ছোট ছিলেন, তাই তিনি বিয়ে বন্ধ করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তবুও তাকে বাধ্য করা হয়েছিল। একদিন যমরাজ কালরূপে দেবদাসের জীবনে নিতে এসেছিল, তবে তার মা বাবা পূর্ণিমা উপলক্ষে উপবাস করেছিল বলে তিনি রক্ষা পেয়েছিলেন এই মাঘ পূর্ণিমার দিন। এই দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ। এই দিনে দান ধ্যান করা অতি পুণ্যের কাজ বলে মনে করা হয়। সাধ্য মতন যে কোনো জিনিস এদিন দান করতে হবে। শাস্ত্রমতে দান না করলে কোনো কাজেই পুণ্য লাভ হয় না, তাই এদিন দান করা অত্যন্ত ভালো। বাড়িতে আসা ভিক্ষাজীবীকে এদিন কোনোভাবেই খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু হাতে দান করুন। মাঘ পূর্ণিমার দিন সকাল থেকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলা লক্ষ্মী দেবীর আরাধনা করলে সংসারে কখনো অভাব দেখা দেয় না এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। লক্ষ্মী আরাধনার সঙ্গে এদিন বিষ্ণু দেবীর আরাধনা করলে একটি পুণ্য অর্জন করা যায়। অত্যন্ত অর্থকষ্টে ভুগছেন যারা, তারা এদিন সত্যনারায়ণ ও লক্ষ্মী দেবীর পুজো করুন। এদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। মাঘী পূর্ণিমা দিন সকালে একটি পাত্রে হলুদ, সিঁদুর ও ঘি একসঙ্গে মিশিয়ে সদর দরজার ওপর একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে প্রবেশ করবে মঙ্গল ও শুভবার্তা। এই দিন লক্ষ্মী দেবীর সামনে 11টি কড়ি হলুদের তিলক দিয়ে রেখে পুজো করুন এবং পুজোর শেষে কড়িগুলি একটি লাল কাপড়ে বেঁধে আলমারি বা ক্যাশ বক্সে রেখে দিন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নমস্কার।